আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ঘুরতে গেলে হয়তো খেলার সামগ্রী অথবা আপনার মোবাইল না নেওয়াই উচিত। তো দেখেন আমার বন্ধু রিয়াজ, সে বল খেলতে বল নদীতে ফেলাই দিয়েছে। তো সেটা আপনাদের একটু দেখাই যে আসলে কী অবস্থাটা করছে। আমাদের ঘোরাঘুরি পুরো মাটি। আর এখন যেখানে দেখাইতেছি সেটা হলো বালু, বালুর উপর দিয়ে আমরা হাঁটতেছিলাম। এটাকে অনেক, এখানে কিন্তু চোরা বালু থাকে, যেটাকে আমরা আমাদের বরিশালের ভাষায় চোরা বালু বলি। যাতে পাড়া দিলে আপনার পা ডেবে যায় মাটির ভিতরে, আর উঠানো যায় না, আর উঠাতে অনেক কষ্ট হয় আর কি, উঠানো যায় কষ্ট হয়, ওটা নর্মাল বালু। এই আমাদের সেই ক্রিকেট প্লেয়ার রিয়াজ। তো এই প্লেয়ার এসে জোরে ছক্কা মারছে, ছক্কা মারার সাথে সাথে তার বল নদীতে পড়ে গেছে। নদীতে আবার বল উঠানোর জন্য পিছনে দেখতেছেন আমাদের যে ট্রলার নিয়ে এসেছিলাম আমরা, সেই ট্রলার দিয়া সেই বলকে ধরার চেষ্টা করা হইতেছে। বল তো অলরেডি নদীতে ভাসতেছে। তো সেটাই আপনার সাথে শেয়ার করতেছিলাম। এই কারণেই বলছিলাম যে আসলে কোথাও ঘুরতে গেলে মোবাইল অথবা খেলার সামগ্রী কোনোটাই আসলে নেওয়া উচিত না। বল আপনারা দেখতে পাইতেছেন নদীর মাঝখানে এই যে বল সে ভেসে যাইতেছে, আর ওদিক থেকে রিয়াজ দাঁড়ানো আছে, এদিকে আবার ট্রলার নিয়ে এই বল ধরতেছে। তো এই কারণে বলি যে কোথাও ঘুরতে গেলে বন্ধু বান্ধবী যাবেন বা কোথাও আড্ডায় বসলে বন্ধু বান্ধবী বসবেন, কোনো মোবাইল ফোন বা কোনো নারী এই জাতীয় কোনো কিছুর আশ্রয় নেবেন না, অথবা কোনো খেলার সামগ্রী, তাইলে আপনাদের ঘোরাটা আসলে বা আড্ডাটা হবে না। ঠিক আমাদের ক্ষেত্রে তেমনই হচ্ছিল যে বল ব্যাট নিয়ে যাওয়ার কারণে তা আমরা শুধু ব্যাট বলই খেলতেছিলাম, আর আনন্দ হইতেছিল না। তার উপর বল হারাইছে, সে বল খুঁজতে আবার সময় নষ্ট করলাম। দেখি আর কি কি আনন্দ করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন।